আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনে দুর্গাপুরের ওয়ারিয়া ফাঁড়ির অভূতপূর্ব সাফল্য। চুরি যাওয়া প্রায় দেড় লক্ষ টাকার মার্বেল উদ্ধার করে ওয়ারিয়া ফাঁড়ির ইনচার্জ সৌমেন বন্দ্যোপাধ্যায় ও তদন্তকারী অফিসার অশোক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখ্য, গত ছাব্বিশে জানুয়ারি উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠ এলাকার বনগ্রাম মোড়ে আমার মার্বেল নামক একটি মার্বেলের দোকান থেকে চুরি যায় দেড় লক্ষ টাকার মার্বেল। ঘটনার তদন্তে নেমে চলতি মাসের এক তারিখে তিনজনকে আটক করে পুলিশ। এরপর দোসরা ফেব্রুয়ারি তাদের চার দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। গ্রেপ্তার হওয়া তিনজনের নাম শামীম মোল্লা, শেখ নাজির এবং লাড্ডু কুমার দাস। এই তিন দুষ্কৃতীকে জিজ্ঞাসাবাদ চালিয়ে ওয়ারিয়া ফাঁড়ির পুলিশ শুক্রবার গভীর রাতে দুর্গাপুরের নঈমনগর এলাকা থেকে নূর মোহাম্মদের বাড়ি থেকে বিপুল পরিমাণ চুরি যাওয়া মার্বেল পাথর উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই চার দুষ্কৃতী যে গাড়িতে করে মার্বেল চুরি করেছিল সেই গাড়িতেও নকল নম্বর প্লেট লাগানো হয়েছিল। ওয়ারিয়া ফাঁড়ির পুলিশ সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে। ওয়ারিয়া ফাঁড়ির পুলিশের এই ভূমিকার জন্য কৃতজ্ঞতা জানিয়েছে আমার মার্বেল দোকানের মালিক উজ্জ্বল ঘোষ। তিনি জানান, চুরি যাওয়ার পরেই বিষয়টি ওয়ারিয়া ফাঁড়িতে জানান। এরপর ওয়ারিয়া ফাঁড়ির ইনচার্জ সৌমেন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেগুলি উদ্ধার হওয়ায় উজ্জ্বলবাবু খুবই খুশি হয়েছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।